রান্না হচ্ছে, একবার দেখি তো কি রান্না করছো গো। এ সাবাস, কি হচ্ছে? ছোলা মটরের তরকারি আমাদের স্পেশাল। আমাদের আবার ঘুগনির থেকে ছোলা মটরের তরকারিটাই বেশি হয়, খেতেও বেশ ভালো লাগে। না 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 না, আমাদের ঘড়ি লেটে রান করছে, এখন বাজছে সাড়ে দশটা। এখন আমাদের তরকারি হচ্ছে দশটা দশ, মানেই সাড়ে দশটা। এখন আমাদের প্রসেসিং এ চলছে। আমি একটু নেড়ে দিই। আর সব এখনো মশলা পড়তে এখনো বাকি আছে। আমি চললাম আমার ছেলেকে খাওয়াতে। আর রংটা তো ভালোই এসেছে।
আমার রং খারাপ হতে পারে।
না না, তোমার রং ভালো। আজকে আমার ছোনা বাবা চুল কাটু হবে। হ্যাঁ গো, চুলগুলো খুব ডিস্টার্ব করছে, তা আজকে চুলটা কাটতেই হবে।
তোমার ছেলে দু বছর হলো।
কি করছে সোনা বাবা? চিন্টু চিন্টু করছে? না কেটে না, খুব ডিস্টার্ব, খুব ডিস্টার্ব। কিছু নয়, কিছু নয় বাবা। প্রথমটা একেবারেই বুঝতে পারেনি যে ওর সাথে কি হচ্ছে, সেজন্য চুপচাপ ছিল ভদ্রলোকের মতো। তারপর আস্তে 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 ওর আসল রূপ বেরোচ্ছে, আসল বুঝতে পারছে যে কি হচ্ছে। চারিদিক থেকে চলে এসছে, এদিকে বড় মা, ওদিকে বোন, এদিকে মেজো মা, সবাই আস্তে আস্তে দেখছে যে কি এখানে একটা বড় সড়ো কেস চলছে। কান্নাকাটি ফুল স্টার্ট একদম, আর কোনো বিধিনিষেধ মানছে না। ও বুঝতে পারছে ওর সাথে এটা অন্যায় হচ্ছে, ঠিক হচ্ছে না একদম। দিদারা দেখছে, হাসছে আর ও কাঁদছে, আর আমার মুখে চোখে চুল ঢুকে যাচ্ছে। ওর থেকে বেশি বোধহয় আমার গায়ে চুল ছিল।
কে গো?
শেষমেশ বসে থাকার এটা কম্য নয়, দাঁড়িয়ে পড়েছি।
দাঁড়া রে বাবা,
ছেলে তো কিছুতেই মানছে না, চারিদিক থেকে দিদারা চলে এসছে। এক দিদা হাওয়া করছে হাত পাখা দিয়ে, এক দিদা ওর ছোট ফ্যানটা দিয়ে হাওয়া করছে, তাতেও বাবু শুনছেন না। একটা চরম পরিস্থিতির সৃষ্টি হয়েছে বাড়িতে। দাদাটা তো বললো যে আজকে যতটা হয়েছে থাক, আবার কালকে এসে যখন ঘুমোবে ডাকবি, আমি কেটে দেবো। বললাম না, আজকে যা হোক করে আজকে কাঁদছে যখন একদিনই শেষ করো, যা হবে একদিনে।
পাউডারের মুখটা ভূত করে দেওয়া হয়েছে।
তো একবার করে ভোলানো হচ্ছে আর একবার করে কাটা হচ্ছে, এই করে করে কোনো ক্রমে শেষমেশ চাঁচা তবু যায়নি, ঘাড় চাঁচা যায়নি, ওই এটা ওটা হাতে ধরিয়ে ধরিয়ে চুলটা কোনো ক্রমে যে একদম লতিয়ে পড়ছিল ওইটা থেকে মুক্তি পাওয়া গেছে।
এখন শেষ ফিনিশিং চলছে, সামনেটা একটু সেভ করা, সে তো কিছুতেই করতে দেবেন না বাবু। যা হোক করে কোনো ক্রমে করে আজকের মতো এখানেই শেষ করে দাদাটা বাড়ি গেল।
আমারগুলো কেটে যাবে।
তো চুল কাটা আজকের মতো ডান। আমার ছেলের কান্নাকাটি এখন ও তো শোক চট করে ভোলে না, কতক্ষণ ও আজকে এসে এখন শোক ভোলে সেটাই দেখার।
চলো দেখি দাও তোমার কেমন লাগছে মুখটা, বদমাইশ মাখা মুখটা লাগছে একবার দেখি দাও।
আমাকে তো এখন বাবু ছাড়বেনই না। মুখটা একবার সবাই একটু দেখুন কিরম বদমাইশ মাখা মুখটা হয়েছে।
বদমাইশ বদমাইশই লাগছে।
তো আজকে টাটা।
ঠিক আছে এত।